নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে দশ তারিখ থেকে ষোলো তারিখ এই সারাটা সপ্তাহ আমাদের বারো রাশি কেমন যাবে সেটি আমাদের আলোচনার বিষয়বস্তু। তার আগে গ্রহ ট্রানজিট বলে রাখি, এই সপ্তাহে দুটো দুই গ্রহ তার ঘর চেঞ্জ করছে। প্রথম গ্রহ হচ্ছে সূর্য, পনেরো তারিখ পনেরোই জুন সূর্য বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে যাচ্ছে। কখন যাচ্ছে? শনিবার বারোটা সাঁইত্রিশ এম বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে সূর্য যাচ্ছে। আর শুক্র যাচ্ছে এই বৃষ রাশি ছেড়েই মিথুন রাশিতে বারো তারিখে। বারো তারিখে শুক্র যাচ্ছে বুধবার ছটা সাঁইত্রিশ পিএম, বারো ছয়। তাহলে এই দুই গ্রহ তার ঘর চেঞ্জ হচ্ছে, তাহলে দুটোই বৃষ রাশি যে মিথুন রাশিতে যাচ্ছে, একজন যাচ্ছে বারো তারিখ, একজন যাচ্ছে পনেরো তারিখ। আর বৃহস্পতি তার নক্ষত্র চেঞ্জ করছে এই বৃষ রাশিতেই তেরো তারিখ, তেরোই জুন কৃত্তিকা নক্ষত্র থেকে রোহিণী নক্ষত্রে যাবে বৃহস্পতিবার ছটা সাতাশ এম, অর্থাৎ ভোরবেলা ছটা সাতাশে কৃত্তিকা নক্ষত্র থেকে রোহিণী নক্ষত্রে বৃহস্পতি যাবে তেরো তারিখে। এই যে মেজর তিনটে গ্রহে তার কেউ নক্ষত্র চেঞ্জ করছে, কেউ তার রাশি চেঞ্জ করছে, আর ওভারঅল সবাই যেরকম ছিল সেরকমই আছে। এর উপরে বেস করে আমাদের বারো রাশি কেমন যাবে সেটি আমাদের আলোচনার বিষয়বস্তু। কুম্ভ রাশি, কুম্ভ রাশি কিন্তু এই সপ্তাহে আপনাকে কর্মসূত্রেই হোক বা কর্মের প্রয়োজনে হোক বা আপনি যেখানে আছেন সেই জায়গাটা কিন্তু চেঞ্জ করতে হতে পারে। আপনি হয়তো ভাড়া বাড়িতে আছেন বা আপনার বাড়িটা রিনোভেট করেন, তার জন্য ঘরটাও চেঞ্জ করতে হতে পারে। এবং কাজের জায়গায় একটু চাপ হতে পারে, ঠান্ডা লাগার প্রবলেম আসতে পারে, সর্দি লাগতে পারে, চোখের প্রবলেম আসতে পারে, লু লাগতে পারে এবং আপনার মাইগ্রেনের কোনো প্রবলেম থাকে তার সাথে জন্য কিন্তু আপনাকে অবশ্যই সচেতন হতে হবে। অবশ্যই বেশি এক্সাইটেড হয়ে কোনো কথা বললে তাহলে টেনশন বাড়বে। পেটের প্রবলেম হতে খাদ্য খাওয়া দাওয়া খুব সাবধান। কোনো জায়গায় যদি ইনভেস্ট করেন অবশ্যই লাভবান হবেন, কিন্তু কারোর সাথে কনসাল্ট করে বিচক্ষণ লোকের সাথে দেখবেন লোকের সততা কোথায় সেই বুঝে আপনি ইনভেস্ট করবেন। কোনো জায়গা থেকে আপনি কোনো গুড নিউজ পেতে অনেকদিন ধরে কোনো পুরনো আটকে থাকা কাজের কোনো গুড নিউজ পেতে পারেন এবং আপনার পার্টনার আপনাকে হয়তো কোনো গুড নিউজ দেবে, কোনো ব্যক্তির দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন, এক্সট্রা ইনকাম হবে। আপনার বন্ধুদের সাথে কোথাও হয়তো উইকেন্ডে ঘুরতে গেলেন এবং সেখানে হয়তো আপনার পার্টনারও যেতে পারে আপনার সাথে ঘোরার ব্যাপারে, সে ছোটোখাটো ট্যুরের ব্যাপারে। এবং আপনার কোনো জিনিস রিনোভেট করার, বিশেষ করে ঘর রিনোভেট বা আপনি হয়তো কোনো ইউটেন্সিলস কিনলেন বা কোনো মোবাইলটা রিপেয়ার করার পিছনে আপনার কিন্তু খরচটা বাড়বে এই সপ্তাহে। এবং আপনাকে বুঝে শুনে লোকের সাথে কথা বলতে, নাহলে আপনার কথার ভুল ব্যাখ্যা কিন্তু লোকে করবে। ওভারঅল ডিসকাশন দিচ্ছি, এগুলো ভালো লাগবে অবশ্যই, ভালো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেলটা অন করবেন, যতবার লোকের শেয়ার করবেন। আর আমার যে Dig Darsan মন্ত্র যে নতুন চ্যানেল, সেটাও যদি সাবস্ক্রাইব করবেন, বেলটা অন করে প্রত্যেক মাস সবার আগে আপনাকে পৌঁছে যাবে। আর যদি আমার সাথে যোগাযোগ করার মনে হয় অনলাইনে বলেন বা অফলাইনে বলেন, অবশ্যই বুকিংয়ে ফোন করে বিস্তারিত জানবেন। এবং অবশ্যই এটা বলে রাখি, এটা কিন্তু সম্পূর্ণই রেমুনারেশন বেসিস, ঠিক আছে? ভালো থাকবেন সবাই।